শাকিব খান তোমার নায়ক, বুবলি আর অপু বিশ্বাস।
শাকিব ছাড়া তো আমার মনে হয় যে আমি বিগত দুই চার পাঁচ বছরে কোনো ইন্টারভিউ দিতে পারি নাই।
হুম
ইন্টারভিউ দেই আমি, তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের। পুরো ইন্ডাস্ট্রিটা এখন শাকিব খানের হয়ে গেছে।
বাট তুমি কি ছবি ধরো
ছবি রিলিজের আগে কেন অপু বিশ্বাস বুবলি ঘর থেকে বের হয়? ওয়াইফরা হাজবেন্ড নিয়ে কথা বলবে না কাকে নিয়ে বলবে?
ওকে,
আর শাকিব খান আমার হাজবেন্ড, যদি আমার কাছে শাকিব খানের সাথে ছবি আসে, তোমাকে কে নিবে ছবিতে, কে চিনে, তেলাপোকা নায়িকা তুমি না। আমার মনে হয় অপু বিশ্বাসের পরে যদি ইন্ডাস্ট্রিতে কোনো নায়িকা বেশি ছবি শাকিবের সাথে করে থাকে কোয়ান্টিটি, আমার মনে হচ্ছে এখন পর্যন্ত আমারই বেশি। কথা বলতে চাই না কেন, এখনকার শাকিব খানকে আমি চিনি না।
নায়িকা রত্নার কোনো স্ক্যান্ডাল নাই অপু বিশ্বাস বা বুবলির মুভির আলোচনা থাকার জন্য তখন শাকিব খানকে নিয়ে একটা না একটা ইন্টারভিউ দেয়।
ইন্টারভিউ দেই আমি, তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের। পুরো ইন্ডাস্ট্রিটা এখন শাকিব খানের।
ওকে, আমি একটা টপিক নিয়ে কথা বলতে চাই, তুমি যদি বলতে চাও দেন বলবো, না হলে বলবো না।
হুম বলো
আমি জিজ্ঞেস করে তুমি বলতে না চাইলে শেষ করে দেবো, বলতে চাইলে তো আমি শুনবো, খুব ভালো লাগবে।
বলো, নো প্রবলেম।
এই কোশ্চেনটা, এই টপিকটা আনলাম because তোমার শাকিব খান তোমার নায়ক,
হুম
বুবলি আর অপু বিশ্বাস, শাকিব খান নিজে বলছে এবং আরও অনেকে নিউজে বলছে, কি বলছে দেখো, যে যখনই ওদের কোনো মুভি রিলিজ হয়, অপু বিশ্বাস বা বুবলির, বিশেষ করে বুবলির কথা বলছে, যখনই কোনো বুবলির মুভি রিলিজ হবে ওকে মুভির আলোচনা থাকার জন্য তখন শাকিব খানকে নিয়ে একটা না একটা ইন্টারভিউ দেয়, অনেকগুলো কথা বলে, সো that ও আলোচনা থাকে, ওর মুভিটা আলোচনা থাকে।
বলো। হুম এটা জিজ্ঞেস করে তো। শাকিব ছাড়া তো আমার মনে হয় যে আমি বিগত দুই চার পাঁচ বছরে কোনো ইন্টারভিউ দিতে পারি নাই।
হুম
ইন্টারভিউ দেই আমি, তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের।
হুম বাট তুমি তো আসলে লজিক্যালি বা লেজিট কিছু বলো, বাট
তা আমি ওকে পুরো না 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 পুরো ইন্ডাস্ট্রিটা এখন শাকিব খানের হয়ে গেছে।
বাট তুমি কি ছবি করার আগেই কাজগুলো করো? না, তোমার ছবি রিলিজের আগে করো এই কাজগুলো?
না না না, ছবি রিলিজের আগে তো তারা বের হয়, এর আগে তো ঘর থেকে বের হয় না।
তো that's my that's my point.
এখন তোমরা আগে জিজ্ঞেস করো, তোমরা জিজ্ঞেস করবা কেন?
Okay, হুম না না তো ছবি তোলার, ছবি মুভির মানে ছবি রিলিজের আগে কেন ঘর থেকে বের হয়, ওইটাই তো পয়েন্টটা না?
আমি এটা বুবলি কোথায় ঘুরবে বলো তুমি? তুমি ডাকো, কোথায় ঘুরবে এসে?
কথা বুঝো না, আমি বলতেছি ধরো
ছবি রিলিজের আগে কেন অপু বিশ্বাস বুবলি ঘর থেকে বের হয়?
বের হয় না মানে শাকিবকে নিয়ে কথা বলে এবং ওই যে এই কথাগুলো বলার পরে দেন আলোচনায় আসে,
হ্যাঁ, ছবি রিলিজের আগে শাকিবকে নিয়ে জিজ্ঞেস করে।
আগেও তো করে।
আর তারা তার ওয়াইফরা হাজবেন্ড নিয়ে কথা বলবে না কাকে নিয়ে বলবে?
ওকে,
এখন মনে করো যে অ্যাজ এ শাকিব খান আমার শাকিব খান আমার হাজবেন্ড, তুমি কি এখানে বসে এই প্যাচালগুলা পারতা নির্বাচন নির্বাচন নিয়ে?
মানে it's fine না তুমি বলতেছো? হ্যাঁ,
তুমি বলতা যে কোথায় শাকিব কি করে, কিভাবে খায়, কিভাবে ঘুমায়, এটা একটা টপিক হয়ে যাইতো।
আচ্ছা ওকে, তার মানে ওইটা, বাট ওইটাও তো একটা আসলে যে না মুভি আলোচনা থাকার জন্যও যে আমি এই সময় মুভি রিলিজ হবে, এই সময় আমি শাকিব খানের একটা কথা বলি, আলোচনা থাকি আমি।
ব্যাপারটা এরকম। শাকিব তো স্টার করবেই এটা। এখন তারা তাদের তো আমি তো মেডিটেশন তাদের বলতে পারবো না, তাদের ভিতরে তো আমি তো তাদের ভিতরে অটো সাজেশন কি কাজ করে I have no idea.
আচ্ছা, তার পয়েন্ট অফ Your thought process তুমি জানো না। hmm, তুমি হলে এটা করতা?
আমি হলে স্ট্রেট কথা বলতে পছন্দ করি। আমি হলে আমার আমি হলে এটা করতাম, মানে এই জায়গায় আমি থাকতাম না, আমি এই জায়গায়ই থাকতাম না, আমার পরে কোনো শব্দ হতো না, হলে আমি ওখান থেকে চলে আসতাম।
হুম হুম ওকে,
এই জায়গায় থাকবো তো দূরে থাক, আসলে অনেক কিছু বলতে চাই না, বললে অনেক কিছু না না আমি বলতেও চাই না, বললে আমি কাউকে ছোট করতে চাই না, ছোট করতে চাই না।
আমি জানি তো তুমি বলতেই পারতেছো না, তুমি কথা বেরোচ্ছে না তোমার। একটু বলো, আচ্ছা এক মিনিট বলো তারপর শেষ করি, এক মিনিট বলো তারপর শেষ করি, চলো।
এখন শাকিব খানের নাম নেওয়াটা মনে করে অনেক দর্শক অনেক কিছু আমাদের কাছে, হ্যাঁ ভিউজের জন্য অনেক কিছু মনে করে যে এইটা সেটা।
ও ভিউজের জন্য, আচ্ছা। হুম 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 হুম
আসলে আমি মানে এর ধারে কাছে থাকতেই চাই না। এখন যদি আমার কাছে শাকিব খানের সাথে ছবি আসে, এই যে এটা নিচে অনেক কমেন্টস করে, তোমাকে কে নিবে ছবিতে, কে চিনে, তেলাপোকা নায়িকা তুমি নায়িকা অমুক সমুক বলবে, আমার কিছুই যায় আসে না।
হুম হুম
আমার শাকিব খানের সাথে ছবি আসলে আমি দশবার চিন্তা করবো এখন করতে, কেন জানো? ওই শাকিব এখন যে পর্যায়ে গেছে, সে আসবে দুইটার সময়, আমি আসবো নয়টার সময়।
হুম
কারণ আমার অ্যাক্টিভনেস আমাকে ধরে রাখতে হয়, যেহেতু আমি স্কুল করেছি, সকাল সাতটা বাজে স্কুলে গিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, ওই টাইম আমাকে তাগিদ দেয়, তারা দেয়, আমি কিন্তু থাকবো।
হুম
আমি তার জন্য যে এই যে দশ ঘন্টা চার ঘন্টা আগে গিয়ে বসে থাকবো, এই সময় আমার কাছে নাই। তার চেয়ে আমার ফ্যামিলি, আমার পড়াশোনা, এগুলো নিয়ে আমি বিজি থাকি। আমার কথা হচ্ছে অনেক জায়গায় অনেকের মানে এখন কিভাবে দেখে জানি না, ইন্ডাস্ট্রিতে অনেক ছবি থাকলে, অনেক দামি লোকের বউ হলে, অনেক দামি লোকের কিছু হলে তার অনেক মূল্যায়ন, আর যারা হয়নি তারা কেন হয় নাই, এখন মনে হবে শাকিব খান চান্স দেয় না তো এগুলো বলে, অ্যাকচুয়াল not that. হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রি জানে, আমরা জানি, আসলে অনেকে অনেক কিছু চায় না।
না, I understand যে অনেকেই ভিউজের জন্য শাকিব খানের নাম নিয়ে কথা বলে, বাট তোমার যে point of view I respect that. And তুমি এর আগেও যতটুকু বলছো, তোমার বাইশটা মুভি তুমি করছো শাকিব খানের সাথে, অনেক কিছু আমরা আমি চাইলেও জিজ্ঞেস করি না, আমার মনে হচ্ছে তুমি কমফোর্টেবল না, তুমি যেটা তুমি আসলে চাও না যে এটা তোমাকে কেউ বলুক যে রত্না শাকিব খানের নাম নিচ্ছে just to get some views, but
হ্যাঁ। আমার হচ্ছে আমার আমার মনে হয় অপু বিশ্বাসের পরে যদি ইন্ডাস্ট্রিতে কোনো নায়িকা বেশি ছবি শাকিবের সাথে করে থাকে কোয়ান্টিটি, আমার মনে হচ্ছে এখন পর্যন্ত আমারই বেশি। কথা বলতে চাই না কেন, এখনকার শাকিব খানকে আমি চিনি না।
হুম
আমি যে শাকিব খানকে চিনি ওই শাকিব খানকে নিয়ে বলতে পারবো, বাট এখনকার তোমরা তো সাময়িক কথাবার্তা শুনতে চাও, আমি আমাকে নিয়ে থাকতে পছন্দ করি।
রাইট রাইট right না, বাট আমি লেজের কিছু কোশ্চেন ছিল because আমি because তুমি অনেকগুলো মুভি করছো, you knew him and ওইসব নিয়ে জানতে চাচ্ছিলাম, বাট that's
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি অনেক। আমার কেরিয়ারের স্টার্টিংটা শাকিব খানের সাথে অনেক সময় পার হয়েছে এবং অনেক ভালো ভালো ছবি।
হুম হুম ওকে। শাকিব খান বিয়ে করতেছে কোনো এক ডাক্তারি মেয়েকে, ডাক্তার মেয়েকে,
এগুলা কি নিছক নিউজ নাকি আদৌ সত্যি আমি জানি না।
নাকি রিউমার সেটা বলতেছো? হ্যাঁ, প্রথম আলো নিউজ করছে, so we should believe that.
আমার কাছে মনে হয় না এটা কোনো রিয়েল কথাবার্তা হতে পারে। আর এইটা নিয়ে প্রতিক্রিয়া তুমি অপু বিশ্বাস বা বুবলিকে জিজ্ঞেস করো, আমি কি বলতে পারবো? আমি শাকিব খান বিয়ে করলে আমার কি, হ্যাঁ, আর কে বলবে যে বলার জন্য না, আমার নিজেরই মানে ভালো লাগে না, আমি ওর সম্পর্কে জানি না।
তুমি বললে বলবো যে ভিউজের জন্য কথা বলতেছে, বাট এনিওয়েজ হ্যাঁ হুম
ওর সম্পর্কে জানতে হলে তুমি অপু বিশ্বাস বুবলিকে নিয়ে আসো।
হুম।
এখন।
অনেক কথা বলে গেছে অলরেডি, বাদ দাও। ওকে, চিত্রনায়িকা রত্না, শুনতে কেমন লাগে এটা?
হুম। চিত্রনায়িকা রত্না ভালো লাগে, এটা একটা অ্যাচিভ।
ভাল লাগে না? তো মুভি নিয়ে তুমি আর কোনো প্ল্যান নাই তোমার? তুমি পড়াশোনা নিয়ে খুব বিজি থাকতে যাচ্ছ। এবং
না, মুভি যদি আগের মতন হয়, বাণিজ্যিক মুভি যেটাকে
এখানে আমার কথা আছে রত্না, আগের মতো কোনো কিছু হবে না। কেন আমি বলি তোমাকে, এক হচ্ছে আগের যারা ফিল্ম বানাইতো, তোমাদের যে পুরোনো যে ডিরেক্টররা, তাদের এখন পয়েন্ট অফ ভিউ বা এখনকার যেই জেনারেশন দেখতেছে, এখন যে জেনারেশন চেঞ্জ, তাদের মাথায় সেটা কাজ করে না। না হলে দেলোয়ার জাহান ঝন্টু এরকম মুভি বানায় আবার বলতে পারে না যে আমি শাহরুখ খানের চেয়ে বেশি popular. You got my point? So বা ধরো শুনলে that's my point.
কেন উনি তো বাংলাদেশে শাহরুখ খানের চেয়ে বেশি পপুলারই।
এখন যদি এটা বলো, হ্যাঁ এখন এখন যে মুভি বানাচ্ছে দিঘিকে নিয়ে, তো যদি ওই মুভি বানাইতে হয় তাহলে তো আসলে ওই সব মুভি দিয়ে কিছু হবে না।
অবশ্যই পপুলার, অবশ্যই পপুলার। উনি উনি আমাদের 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 বাংলাদেশে উনি অনেক পপুলার। একজন দেলোয়ার জাহান ঝন্টু, আমরা এই
হ্যাঁ, কিন্তু এখন পপুলার সে কি এটা বলে বেড়াবে শাহরুখ খানের চেয়ে আমি পপুলার?
শেষ উনি স্ট্রেট কথা বলে, সাংবাদিকরা বলাইছে ওনাকে দিয়ে কিছু কিছু।
স্ট্রেট কথা বলে। আচ্ছা ওকে, এই যে দেখো, এটাও সাংবাদিকের দোষ, বাট এনিওয়েজ রত্না, হ্যাঁ
না, ওই সাংবাদিকদের দোষ না, তুমি আমাকে কিন্তু ইয়ে করবা না, এই সাংবাদিক না, বলবো যে এই যে মোবাইল সাংবাদিক, ইউটিউবার্স, ইউটিউবার্সও না, মোবাইল সাংবাদিক বলাইছে, যে বলছে আয়সা যে আপনি শাহরুখ খান, শাহরুখ খানকে কি মনে করেন, এখন এরকম যদি প্রশ্ন করে উনি বলে ফেলছে আমি শাহরুখ খানের চেয়ে জনপ্রিয়, উনি স্ট্রেট কথা বলে বলে ফেলছে।
না না না, ইউটিউবার্স, রাইট, সো কল্ড ইউটিউবার, মোবাইল সাংবাদিক, হ্যাঁ রাইট। না না না, of course we do respect him, কিন্তু আমি বলছি যে তখনকার যারা ডিরেক্টর ছিল, ধরো আমজাদ হোসেন থেকে শুরু করে লাইক ইউনো বা কাজী হায়াত বা এরকম যারা হান্নান এই সময় বা সোহান রহমান সোহান, হ্যাঁ এরকম এরা যেসব মুভি করছে, এখন যদি তারা মুভি, এবং তারা অনেকে এখনও মুভি বানাচ্ছে, তাদের মুভি কিন্তু কাল্ট পর্যায়ের না, ক্লাসিক, ওই সময় ক্লাসিক ছিল।
হ্যাঁ, অবশ্যই কাজী হায়াত কাকা ছিলেন, মোহাম্মদ হান্নান ছিলেন, হ্যাঁ, মন্তাজুর রহমান আকবর।
এখন কিন্তু তারা আসলে এখনকার ভিউয়ার্সদের যেই লাইক ইউনো ব্লাড ওর ডিএনএতে যে তারা রিচ করতে পারবে সেটা কিন্তু না হইতেছে না। সো আমি তুমি যে আগের মতো মুভি, আগের মতো মুভি আসলে সেইটা হবে না, ডিফারেন্ট হবে।
আগের মতন ওই মুভি বলি নাই, আমি কোয়ান্টিটিকে বলছি, বুঝছো?
This is like, আচ্ছা কোয়ান্টিটি, ওকে,
আগের মতন কোয়ান্টিটি না হলে আমরা কাজ করতে পারবো না। ওই একটা ছবি বছরে চেহারা দেখায় আর্টিস্টিক ভাবে নিজেকে এনে আবার হারায় যাব, এইগুলা আমরা তো এখানে প্রফেশনাল, এখান থেকে আমরা আর্নিং করেছি, এখানে আমাদের কাজের একটা কোয়ান্টিটি ছিল, আমাদের হ্যাঁ রেশিও দরকার, রেশিও দরকার।
আচ্ছা আচ্ছা ওকে, হুম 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 কোয়ালিটিও ইম্পর্টেন্ট আসলে, হ্যাঁ গল্প এরকম সব কিছু। এনিওয়েজ আমরা আরেক গল্পে যাব। রত্না আসলে খুবই বিজি।